উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত হলো মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পরিযায়ী শ্রমিক ইয়াদুল শেখ। সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ডিহিপরজ এলাকায় বাড়ি ইয়াদুল শেখ। বেশ কিছুদিন আগে উড়িষ্যায় ব্যবসার ক্ষেত্রে অর্থাৎ রুজি রোজগারের সন্ধানে উড়িষ্যায় পাড়ি দিয়েছিল, কিন্তু এই মর্মান্তিক এই পরিণতি হবে সেটা ভাবতে পারেনি। দীর্ঘদিন ধরে উড়িষ্যায় ব্যবসা করছিল। ব্যবসার সূত্রে উড়িষ্যা থেকে ছত্তিশগড়ে যাওয়ার পথে রাস্তায় বেধড়ক মারধর করা হয় ইয়াদুল শেখকে। একেবারে করুণ মর্মান্তিক পরিণতি, এতটাই উগ্র হিন্দুত্ববাদীদের হাতে আক্রান্ত ইয়াদুল শেখ। আমরা একটু কি পরিস্থিতি ইয়াদুল শেখকে একটু যদি আপনাদের সামনে হাঁটিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন। ইয়াদুল শেখের আমরা বাড়িতে সরাসরি হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন ভগ্ন দশা বাড়ি, অর্থাৎ রুজি রোজগারের সন্ধানে মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক অর্থাৎ সাগরদিঘি ব্লকের পরিযায়ী শ্রমিক ইয়াদুল শেখ আক্রান্ত হলো উড়িষ্যায়। বেশ কিছুদিন আগে উড়িষ্যায় রুজি রোজগারের টানে গিয়েছিল ইয়াদুল শেখ, তারপরেই কিন্তু উড়িষ্যায় ব্যবসা বাণিজ্য করছিল। ব্যবসা করার সময়, ফেরি করার সময় রাস্তায় ধরে এলোপাথাড়ি বেধড়ক মারধর করা হয় ইয়াদুল শেখকে উগ্র হিন্দুত্ববাদীর হাতে এবং জয় শ্রীরাম বলতে বলতে তাদেরকে মারধর করা হয়। এমন একটা সময় এসেছিল যে তাদেরকে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়ার পরিণতি করেছিল। কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা, কিভাবে আপনারা আক্রান্ত হলেন, কি করছিলেন ওখানে?
আক্রান্ত বলতে আমরা গাড়ি চালিয়ে আসছিলাম, আস্তে আস্তে আমরাকে ধরে আধার কার্ড দেখে আমরা মুসলিম বলে আমাদেরকে মারধর করে। মারধর করার পরে হাত পা বেঁধে গাড়ি থেকে তেল বের করে গায়ে ঢেলে আগুন মাগুন জ্বালিয়ে দিচ্ছিল। যে একজন ধরে নিয়ে গেছিলো সেই আবার পরে লাস্টের বেলায় ছেড়ে আমরা আসতে পারি।
কতজন ছিলেন আপনারা?
আমরা তিনজন ছিলাম।
তিনজন।
জি।
কি করতে গিয়েছিলেন ওখানে?
আমরা ব্যবসা করতে গেছিলাম।
কিসের ব্যবসা করছিলেন?
ওই তোষকের ব্যবসা।
তোষকের ব্যবসা, উড়িষ্যায়?
উড়িষ্যায়।
মারটা হয়েছে কোথায়? ছত্তিশগড়ে?
মারটা হয়েছে নারায়ণপুরে।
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 তারপরে ওদের হাতে কি ছিল?
ওদের হাতে ছিল তোমার এই বাঁশ আর ওই তোমার ওই ব্যাটারি চার্জ করে যে সব তোমার এইগুলা তারগুলো তোমার ওই ই করে লেপটে লেপটে বেঁধে তোমার মারছে, ডবল করে পাক দিয়ে দিয়ে। যে জায়গাখানে মারছে সে জায়গাখানে কিছু থাকে না, ফাইটা ফুইটা বাদ হয়ে গেছে।
কতজন ছিল ওরা?
ওরা 6, 7, 8 জন ছিল, 8-9 জন হবে।
জয় শ্রীরাম বলতে
জয় শ্রীরাম বলতে বলছে আর মুখে মুখে মারছে, গালে গালে চড়াচ্ছে।
আর কি বলছে?
আর বলছে যে তোদের বাড়ি বাংলাদেশ। আমরা আধার কার্ড দিচ্ছি তো আধার কার্ডগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছে, আধার কার্ডগুলো দেয়নি খো আমাদেরকে।
আপনার খোঁজ খবর নেওয়া হয়েছিল?
আমাকে কেউ খোঁজ খবর লাইনি খো।
বাইরন বিশ্বাস যে এসেছিল আপনার?
না, আসে, কেউ আসেনি আমার কাছে, আমি নিজে ওখানে গেছিলাম।
বিধায়ক আসেন?
না, কেউ আসেনি।
খোঁজ খবর কোনো
কেউ খোঁজ খবর লাইনি আমার।
সংসার তো একাই?
সংসার আমি একাই। আমার নাম ইয়াদুল।
বাড়ি?
বাড়ি ডিহিবরজ।